বর্ষার চিঠি, শ্রীজাত। সোনা, তোমায় সাহস করে লিখছি, জানি বকবে, প্রিপারেশন হয়নি কিচ্ছু, বসছি না পাট্টুতে। মাথার মধ্যে হাজার খানিক লাইন ঘুরছে, লাইন। এক্ষুনি খুব ইচ্ছে করছে তোমার সঙ্গে শুতে। চুল কেটে ফেলেছ নাকি লম্বা বেনুনিটায় এপাশ ওপাশ সময় জানায় পেন্ডুলামের মতো। দেখতে পাচ্ছি স্কুলের পথে রেলওয়ে ক্রসিংয়ে ব্যাগ ঝুলিয়ে দাঁড়িয়ে আছো শান্ত অবনত। এখানে ঝড় হয়ে গেল কাল, জানালার কাঁচ ভেঙে ছড়িয়ে পড়েছিল সবার নোংরা বিছানায়। তুলতে গিয়ে হাত কেটেছে, আমার না, অঞ্জনের। এক একজনের রক্ত আসে এক এক ঝাপটা। সবাই বলছে আজও নাকি দেদার হাঙ্গামা। বাসে আগুন, টিয়ার গ্যাস, দোকান ভাঙচুর, কিন্তু আমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না। বৃষ্টি এসে টিনের ছাদে বাজাচ্ছে সন্তু, ঝাড়া চলছে, ঘোড়া যেমন সমুদ্রে দৌড়োয়, ভেতর ভেতর পাগল, কিন্তু সংলাপে পোশাকি তুমি ওড়ান দিও। আমার ওড়ার গল্প শেষ, পালক বেচি আমি এখন এই শহরের পাখি।